হাই প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ছাত্রীরা, তোমরা কমেন্ট করেছো চুড়িদার সেলাইয়ের সময় তোমাদের মাপের খুব অসুবিধা হচ্ছে। তোমাদের এই মাপটা দেখাই, দেখো। এ দেখো, এই যে গলা, এটা আমি রেখেছিলাম কাটার সময় প্রথমে আড়াই, তারপরে পাঁচ ইঞ্চি কাঁধ রেখেছিলাম, আর বগল নামিয়েছি সাড়ে ছয়। ভালো করে দেখো, এ দেখো আমি ক্যামেরার সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এ দেখো, সামনের বগলটা পৌনে এক ইঞ্চি ডিপ হয়েছে, আর পেছনের বগলটা পৌনে এক ইঞ্চি ভাসা হয়েছে। এরকম তোমরা সামনের বগলটা একটু ডিপ করবে আর পেছনের বগলটা একটু ভাসা করবে, কেমন? এইবারে সেলাইয়ের সময় কাঁধ জুড়বে, হাফ ইঞ্চি করে কাঁধ জুড়ে দিয়েছি, দেখো হাফ ইঞ্চি কাঁধ জুড়েছি। আর পেছনের গলাটা নামিয়েছিলাম এক ইঞ্চি, কলার দেওয়া হবে যেহেতু, পেছনের গলাটা এক ইঞ্চি নামিয়েছি, সামনের গলাটা সাড়ে ছয় নামিয়েছি। এখান থেকে চার ইঞ্চি প্লেট কেটেছি, পাঞ্জাবির প্লেটের মতো প্লেট করে দিয়েছি। আর কাঁধের এই জোড়ার পরে জোড়া থেকে আমি সাড়ে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি নিচে ছাতির মাপ নেবো। এবার এবারে এখান থেকে এটা ছাতি ছত্রিশ ছিল, দেখতে পাচ্ছ ছত্রিশ ছিল, এটা আঠেরো রেখেছি। এ দেখো এই সোজাসুজি এই সাড়ে নয় ইঞ্চি কাঁধ থেকে সাড়ে নয় ইঞ্চি দশ ইঞ্চি নিচে ছাতির মাপ ছত্রিশের অর্ধেক আঠেরো রেখেছি। এবারে এই ছাতির দাগ থেকে চার ইঞ্চি নিচে পেটের মাপ, পেটটা রেখেছি চৌত্রিশ মানে সতেরো রেখেছি। আর এই যে বগল, এই যে বগল এখান থেকে এই পর্যন্ত সাড়ে চোদ্দো রেখেছি পাছার মাপটা। এই যে বগল এখান থেকে এই পাছার মাপটা সাড়ে চোদ্দো রেখেছি, সাড়ে চোদ্দো নিচে নিয়েছি আটত্রিশ, তার অর্ধেক উনিশ, আমি হাফ ইঞ্চি হাতে রেখেছি, সাড়ে উনিশ নিয়েছি। এইভাবে দেখেছো, এই যে এটা ছিল আঠেরো, তারপরে হচ্ছে সতেরো, তারপরে হয়েছে সাড়ে উনিশ। দিয়ে এইটাকে সমান করে দাগ দিয়ে দিয়েছি, তিনটাকে মিল করে এইভাবে সেলাই হবে, এইভাবে সেলাই হবে। তারপরে যেটা সাইডে থাকবে সেটা দেখো, দেখো এরকম চ্যারেট করে দিয়েছে, এই যে দুপাশে সমান করে চ্যারেট করে দিয়েছি। সোজা পাশে দেখাই, এ দেখো এরকম চ্যারেট করে দিয়েছি দুপাশে মুড়ে। তাহলে তো আমরা ছাতির মাপটা শিওর হয়ে গেলাম কীভাবে নিতে হয়। আর কাটার সময়ও বলে দিলাম, পেছনের গলাটা নামবে প্রথমে আড়াই, তারপরে পাঁচ ইঞ্চি কাঁধ, সাড়ে ছয় ইঞ্চি বগল, একটু ভাসা হবে, পৌনে এক ইঞ্চি ভাসা হবে, আর সামনে পৌনে এক ইঞ্চি ডিপ হবে। তাহলে বোঝা গেল এটা একটা বীরেন্দ্র স্কুলের ড্রেস হচ্ছে। আমি তোমাদেরকে পাঠালাম, তোমরা আরেকবার ভালো করে দেখে নাও। দেখেছো, এইটা হচ্ছে গলা সাড়ে ছয় নামিয়েছি, কাঁধ পাঁচ রেখেছি, পেছনের গলা এক ইঞ্চি নামিয়েছি, কাঁধ একই আছে, বগলটা সাড়ে ছয় নামিয়েছি, পৌনে এক ইঞ্চি ডিপ, এই দেখতে পাচ্ছ। এই সামনের গলার সামনের বগলটা পৌনে এক ইঞ্চি ডিপ করেছি, পেছনের বগলটা পৌনে এক ইঞ্চি ভাসা করেছি। এবারে এইখান থেকে সাড়ে নয় ইঞ্চি নিচে দশ ইঞ্চি নিচে ছাতির মাপ নিয়েছি, এই সোজা ছাতির মাপ হবে। ওখান থেকে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি নিচে কোমরের মাপ হবে। আর এই বগল থেকে সাড়ে চোদ্দো নিচে পাছার মাপ হবে। পাছার একের চার, পেটের একের চার আর ছাতির একের চার, তিনটেকে মিল করে নিয়েছি। নিয়ে বাকি অংশটা আমি সমান করে এইভাবে মুড়ে দিয়েছি, দেখেছো? এইভাবে মুড়ে দিয়েছি। তাহলে তোমরা ওভার স্যাঙ্গুইন হয়ে গেলে চুড়িদারের মাপ সম্বন্ধে তোমরা আমাকে কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আরও কিছু জানার থাকলে আমি তোমাদের পাঠাবো। শুভরাত্রি।